রাধে রাধে। ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, পরিবারের প্রত্যেকে ভালো আছে এবং হাসি খুশিতে দিন যাপন করছেন। তো চলুন আজ জানব যে আমার ভিউয়ার্স যারা, তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঈশ্বর কি গাইড করছেন, আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার জীবনে কি কি ঘটনা ঘটতে যাচ্ছে। প্রথমে একটি কার্ড বের করব, তাতে দেখব আপনার বর্তমান এনার্জি। যদি সেই এনার্জি আপনার সঙ্গে রেজোনেট করে তাহলে পরবর্তী ঘটনাগুলো আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার জীবনে নিশ্চিত রূপে ঘটবে। আর এই এনার্জিকে ক্লেম করবার জন্য thank you universe, Radhe Radhe comment বক্সে লিখুন, পেজকে ফলো করুন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন প্রতিটি ভিডিও পাওয়ার জন্য। রাধে রাধে। পজিটিভ চিন্তা করুন, দেখি আপনার জন্য কি এনার্জি এসছে। ফার্স্ট এখান থেকে একটি কার্ডই বের করে নেব, তো সেখান থেকে সেটি যদি আপনার মধ্যে রেজোনেট করে তাহলে বাকি আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার জীবনে যাবে। দেখুন, টু অফ সর্টস, মানে আপনি এমন একটি ব্যক্তি যার জীবনে বর্তমান সময়ে অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। দুশ্চিন্তা অর্থাৎ দু নৌকায় পা দিয়ে যেমন অবস্থা হয় মানুষের জীবনে, এমন একটা সময় আসে বা এমন কিছু আসে যে সিদ্ধান্ত নিতে সে অত্যন্ত সমস্যায় পড়ে যায়। কী কি সিদ্ধান্ত নেবে, কোন দিকে যাবে, কোন পথে যাবে। চোখ বাঁধা একজনের, দেখুন চোখটাও বাঁধা, দুই পাশ থেকে দুটি পাখি তাকে যেন হাতগুলো বেঁধেছে। তো এরকম একটা পরিস্থিতিতে আপনি রয়েছেন। যদি আপনার বর্তমান পরিস্থিতি এইরূপ হয় যে আপনি এমন কিছু করতে চাইছেন কিন্তু করতে পারছেন না, আপনি ভাবছেন এক, করতে হচ্ছে আর এক, জোর জবরদস্তি আপনাকে করতে হচ্ছে, আপনি কিন্তু করতে চান না, মন থেকে চাইছে একটা করতে আর করতে হচ্ছে আপনাকে এক। যদি এইরূপ এনার্জি আপনার এখন স্ট্যান্ড নাও থাকে, যখন ভিডিওটা আপনার সামনে যাবে তখনকার এনার্জি বলছি, তখন যদি আপনার মনে এই এনার্জি থাকে যে আমি কি করব, অর্থাৎ সিদ্ধান্ত নিতে আপনি পারছেন না ঠিকঠাক, তাহলে আপনার জন্য আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স কী ঘটবে সেইটাই আপনি জানতে পারবেন। তো আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার জীবনে কি কি ঈশ্বর প্রেরণ করছেন সেইটা দেখব।
দেখুন, আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার জীবনে অর্থের বর্ষণ হবে। কিং অফ পেন্টিকালস, আপনি অর্থ নিয়ে যদি কোনো চিন্তা করে থাকেন এই মুহূর্তে, হয়তো আর্থিক প্রবলেমের কারণে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, নিশ্চিন্ত রূপে আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার জীবনে বিপুল অর্থের আগমন ঘটছে। সেকেন্ডলি, টেন অফ ওয়ান্ডস, সঙ্গে কাজেরও চাপ থাকবে, সারাদিন প্রচুর কাজের চাপ থাকবে, প্রচুর বোঝা বইতে হবে। আপনি যে রাশিরই হন, যে ধর্মেরই হন, যে বর্ণেরই হন, যা বলছি যদি পূর্বে বলা এনার্জি আপনার জীবনে ম্যাচ করে, তাহলে আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার জীবনে এই সমস্ত ঘটনা ঘটবে। থার্ড কার্ড এসছে ফাইভ অফ ওয়ান্ডস। আপনার সঙ্গে যারা ঝামেলা বা অশান্তি করেছিল এর আগে, বা শত্রুপক্ষ ধরে নিতে পারেন, তারা আপনাকে ছেড়ে পালিয়ে বাঁচছে, অর্থাৎ আপনার সামনে তারা ভিড়বার শক্তি হারিয়ে ফেলছে। তো আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার জীবনে মিরাক্কেল ঘটবে। আর্থিকভাবে যেমন ডেভেলপমেন্ট, সেইভাবে আপনার জীবনে মিরাক্কেল ঘটবে। ভালোবাসা চাইলে ভালোবাসা জীবনে আসবে, আপনি যা চাইবেন, অর্থ আসছে, ভালোবাসা আসছে, কোনো কাজ যদি আটকে থাকে তাও টোয়েন্টি ফোর আওয়ার্স সুসম্পন্ন হয়ে যাবে। Magic, magic moment. Next, next, the moon. সকাল থেকে মনের পরিস্থিতি এত সুন্দর হয়ে যাবে যা আজকের থেকে অনেক অনেক পরিবর্তিত। এই ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে যদি রেজোনেট করে, তাহলে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স যখন থেকে আপনি ভিডিওটা পাবেন, আপনার সামনে আসবে টাইমলেস রিডিং, তারপর থেকে আপনার সময় মেরাক্কেল বিন্দাস চালু হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন। Thank you universe. এনার্জিকে রেজোনেট করুন, দুজনকে শেয়ার করুন। আপনি ঈশ্বরের কৃপা পান, সাথে আরও মানুষকে কৃপা পেতে সাহায্য করুন। নিশ্চিত রূপে আপনি যখনই অন্যের কৃপা করবেন, অন্যের প্রতি প্রেম, প্রীতি, ভালোবাসা বর্ষণ করবেন, সঙ্গে সঙ্গে তা হাজার গুণ বৃদ্ধি হয়ে আপনার জীবনে রেজোনেট করবে। এটাই হচ্ছে according to universe law. Thank you universe. Radhe Radhe. ভালো থাকুন, খুব খুশিতে থাকুন। রাধে।